গাজীপুরের শ্রীপুরে গতকাল থেকে বন্ধ থাকা নোমান টেক্সটাইল মিলসে ভয়াবহ অগ্নিকাণ্ড। ভেতরে ফায়ার সার্ভিস ও পুলিশ থাকলেও সাংবাদিকদের প্রবেশে বাধা দিচ্ছে কর্তৃপক্ষ। গাজীপুরের শ্রীপুর উপজেলার মুলাইদ এলাকায় অবস্থিত নোমান টেক্সটাইল মিলস লিমিটেড। জানা গেছে, কারখানাটি গতকাল থেকেই বন্ধ রয়েছে। তবে আজ হঠাৎ করেই কারখানার ভেতর থেকে আগুনের ধোঁয়া ও লেলিহান শিখা দেখতে পান স্থানীয়রা। মুহূর্তেই এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় শ্রীপুর ফায়ার সার্ভিস ও ইন্ডাস্ট্রিয়াল পুলিশের সদস্যরা। কারখানার ভেতর থেকে বেরিয়ে আসা প্রত্যক্ষদর্শীদের সাথে কথা বলে জানা গেছে, ভেতরে বড় ধরনের আগুনের সূত্রপাত হয়েছিল। ফায়ার সার্ভিস ও সেখানে উপস্থিত সকলের দীর্ঘ প্রচেষ্টায় বর্তমানে আগুন কিছুটা নিয়ন্ত্রণে এসেছে। এদিকে সংবাদ সংগ্রহের জন্য সাংবাদিকরা কারখানার ভেতরে প্রবেশ করতে চাইলে বারবার বাধা প্রদান করে দায়িত্বরত নিরাপত্তা কর্মীরা। কর্তৃপক্ষের অনুমতি নেই এই অজুহাতে গণমাধ্যম কর্মীদের ভেতরে ঢুকতে দেওয়া হয়নি। এমনকি আগুনের কারণ বা ক্ষয়ক্ষতির বিষয়ে কোনো সদুত্তর দেয়নি কারখানা কর্তৃপক্ষ। ফ্যাক্টরি বন্ধ থাকা অবস্থায় কিভাবে এই আগুনের সূত্রপাত হলো তা নিয়ে এলাকাবাসীর মনে তৈরি হয়েছে নানা প্রশ্ন। এখন পর্যন্ত ক্ষয়ক্ষতির সঠিক পরিমাণ জানা সম্ভব হয়নি।